রেডিমিক্স সম্পর্কিত একটা বিষয়, একটা এস্টিমেট, আপনারা যারা জানেন তারা তো জানেনই, যারা না জানেন তাদের জন্য এটা। আপনার ভবনের যদি রেডিমিক্স ঢালাইয়ের প্রয়োজন হয়, আগে মেজারমেন্ট করবেন কত স্কোয়ার ফিট আপনি রেডিমিক্স ঢালাইটা দেবেন, মানে কত স্কোয়ার ফিট ঢালাইটা দেবেন এটা আগে মেজারমেন্ট করে তারপরে 247.5, 247.5 দিয়ে ভাগ দেবেন, যেটা অ্যান্সার আসবে সেই কয় গাড়ি রেডিমিক্স আপনার ভবনের ঢালাইয়ের জন্য লাগবে। আমি আবারও বলছি, একটা রেডিমিক্স গাড়িতে 247.5 স্কোয়ার ফিট মাল আটে, মানে মাল থাকে। এ বিষয়টা আরও সহজ করে বলি, ধরুন আপনার ভবনের 1500 স্কোয়ার ফিট ঢালাই হবে, আপনি 1500 স্কোয়ার ফিট ভাগ 247.5 দেবেন, যেটা রেজাল্ট আসবে সেই কয় গাড়ি মালামাল আপনার ভবনে ঢালাইয়ের জন্য লাগবে। বিষয়টা খুবই ইজি, এই বিষয়টা মনে রাখবেন। এটা একটা শর্ট ট্রিক্স। এছাড়াও আরও পদ্ধতি আছে, কিউবিক মিটার থেকে ফিট, ফিট থেকে কিউবিক মিটার, এগুলোর চেয়ে এটাই বেশি সহজ, এই জন্য বিষয়টা জানালাম, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন, এই বিষয়টা একটা অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। ঢালাইয়ের জন্য সবসময় এই বিষয়টা লাগে, যারা রেডিমিক্সে কাজ করবেন বিশেষ করে তাদের জন্য এই হিসাবটা জানা খুবই জরুরি। আর একটা বিষয় আছে, আপনি এভাবেও করতে পারেন, আপনার স্কোয়ার ফিটটাকে 35.31 দিয়ে ভাগ দিলে ঘনমিটার আসবে, সেই ঘনমিটারকে আবার 7 দিয়ে ভাগ দিলে যে অ্যান্সারটা আসবে সেই কয় গাড়ি মালামাল আপনার ঢালাইয়ের জন্য লাগবে। এর চেয়ে সহজ আমি মনে করি পুরো স্কোয়ার ফিটটাকে 247.5 দিয়ে ভাগ দেওয়া।